ইভেন আপনি যদি মনেও করেন আমি এটা লিখছি এবং আপনি কষ্ট পাইছেন, সবার কাছে আমি সরি বলতেছি।
क्या बात।
এসব তো নোংরা মানুষের কাজ। সো
সুগার ড্যাডিকে বিয়ে করেছি, আমি টাকার জন্য বুড়া লোক বিয়ে করেছি।
হ্যাঁ ঠিক আছে, আমি সুগার ড্যাডি বিয়ে করছি, আপনার কি অসুবিধা? আপনি চিন্তা করে দেখবেন আপনি নিজে সুগার মাম্মি কিনা।
এইবার রুবায়েত ফাতেমা তনীর কাছে ক্ষমা চাইলেন বারিশা হকের স্বামী। তিনি বলেন সেই পোস্টটি তিনি করেননি। উল্লেখ্য, বারিশা হকের স্বামী কিছুটা এরকম একটা পোস্ট করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, যেখানে লেখা ছিল, আপনি শিলাকি জওয়ানি হয়ে রেডি হয়ে আছেন, কিন্তু আপনার তবলা বাজানোর মানুষ নেই, তবলা বাজাতে গিয়ে ঘুমিয়ে পড়েন। এই পোস্টটি করার পর থেকে রুবায়েত ফাতেমা তনিও অনেক কিছু বলেছেন। ওই পোস্টটার কারণে রুবায়েত ফাতেমা তনি অনেক কষ্টও পেয়েছেন। কিন্তু এইবার বারিশা হকের স্বামী সরাসরি সব কিছু নিয়ে মুখ খুললেন এবং রুবায়েত ফাতেমা তনি ও তার স্বামীর কাছে ক্ষমা চাইলেন। বারিশা হক বলেন, আমি যে অনুষ্ঠানে যাই এবং ওইসব জায়গাতে গিয়ে কান্না করি এমনটাই বলবে হয়তো অনেকেই, তবে আমি মনে করি এই টকশোতে নিয়ে গিয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে। তার ফিল হয়েছে তিনি একজন আসামি আর তার বিপরীতে একজন বিচারক দাঁড়িয়ে আছে। ব্যক্তিগত আক্রমণের জন্য তিনি খুবই কষ্ট পেয়েছেন। তিনি উল্লেখ করেন, তিনি কখনোই চ্যানেল আইকে বলেননি সিনগুলো কাট করার জন্য, যদিও তাকে সেখানে পার্সোনাল বিষয়গুলো নিয়ে পার্সোনালি অ্যাটাক করা হয়েছিল। তারপর আবার বারিশা হকের হাজব্যান্ডের একটা স্ট্যাটাস নিয়ে লাইভে এসে উচ্ছৃঙ্খল কথাবার্তাও বলা হয়েছে, অথচ এই স্ট্যাটাসটা নাকি তিনি তনিকে উদ্দেশ্য করে দেননি। তিনি এমন পোস্ট কাউকে ডেডিকেট করে করতেই পারেন না। তিনি শুধুমাত্র একটা স্ট্যাটাস হিসেবে এই পোস্টটা করেছেন, তিনি অন্য কারোর জন্য এই পোস্টটা দিয়েছেন। আর সেই মুহূর্তে তনি এবং বারিশার যে একটি ঝামেলা সৃষ্টি হয়েছে তা বারিশা হকের স্বামী জানতেনই না। বাড়িতে এসে যখন তিনি সবকিছু জানতে পারেন তখন তার স্বামী হাসেন, কারণ তিনি ওই পোস্টটি তনির জন্য দেননি, এমনিই পোস্টটি করেছিলেন তিনি। কিন্তু তবুও শেষে তিনি গিয়ে বলেন, যদি আমার এই পোস্টটিতে তনি আপু কষ্ট পেয়ে থাকে তাহলে আমি ওনার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আমি পার্সোনালি কাউকে মিন করে পোস্টটি করিনি। তারপরও তিনি এটির জন্য ক্ষমা চেয়েছিলেন। বারিশা হকের স্বামী তখন আরও বলে, তনি আর বারিশার যে ঝামেলাগুলো হচ্ছে সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে মানুষ হাসাহাসি করছে এবং বিভিন্নভাবে মজা করছে। সোশ্যাল মিডিয়া থেকে নাকি তনি আর বারিশা হকের কানে কান পড়া যাচ্ছে, যার জন্য এই বিষয়টা নাকি অনেক বড় হয়ে গেছে। প্রসঙ্গত, বারিশা হককে আবারও একহাত নিলেন রুবায়েত ফাতেমা তনি। তিনি বলেন, আমি সুগার ড্যাডি বিয়ে করেছি, তাতে আপনার কি? আমার স্বামীকে সুগার ড্যাডি বলার আগে আগে নিজেকে দেখুন, নিজে কোনো ব্যাটাকে পুষছেন না তো? লাইভে এসে এইভাবে বারিশা হককে একহাত নিলেন রুবায়েত ফাতেমা তনি। সম্প্রতি আরজি নীরবের একটি টক শোতে গিয়ে বারিশা হককে বলতে শোনা যায়, আমি যদি সুগার ড্যাডি বা টাকার লোভে কাউকে বিয়ে করতাম তাও তো একটা কথা হতো, নাম না নিয়ে এই কথাটি তিনি সরাসরি রুবায়েত ফাতেমা তনিকে বলেছেন বলে অনেকেই মন্তব্য করছেন। অবশ্যই এই বিষয়টি চোখ এড়ায়নি রুবায়েত ফাতেমা তনিরও। লাইভে এসে রীতিমতো বারিশা হককে এক হাত নিলেন তিনি। তিনি লাইভে বলেন, আমি সুগার ড্যাডি বিয়ে করেছি, তাতে আপনার কি অসুবিধা? আপনি আগে নিজেই দেখুন আপনি কি সুগার মামি নাকি, কোনো ব্যাটাকে আপনি পুষছেন কি না, আর আপনি কোন সাহসে আমার স্বামীকে সুগার ড্যাডি বলেন? আমার স্বামীর এডুকেশন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? সবথেকে বড় কথা, আমি যদি সুগার ড্যাডি বিয়ে করতাম তাহলে আমাকে কাপড়ের ব্যবসা করতে হতো না। আপনার থেকে আমার পরিচিতি হাজার গুণ বেশি, আপনার থেকে অনেক গুণ বেশি মানুষ আমাকে চেনে। আলহামদুলিল্লাহ যে আমি নিজে ইনকাম করে নিজের পরিচিতি গড়ে তুলতে পেরেছি। আর আমার স্বামীর টাকা দিয়ে যদি আমি চলতামই তাহলে আমাকে এই ব্যবসাগুলো করতে হতো না। তাই এটি খুবই হাস্যকর আপনি আমার স্বামীকে সুগার ড্যাডি বলছেন। আমার স্বামীকে সুগার ড্যাডি বলার আগে আমার স্বামীর এডুকেশন ব্যাকগ্রাউন্ড এবং ব্যক্তিত্ব সম্পর্ক জেনে আসবেন, না জেনে এসব ফালতু কথা বলবেন না। আর আপনি আমার স্বামীকে সুগার ড্যাডি বলছেন, সেটা বলার আগে আগে জেনে নেবেন। আমি আমার কাজ দিয়ে নিজের পরিচিতি গড়ে তুলেছি, আপনার থেকেও বেশি মানুষ আমাকে চেনে। আলহামদুলিল্লাহ, এটা আমার অহংকার নয়, কিন্তু আমার নিজেকে নিয়ে গর্ববোধ হয়। তাই এসব নোংরা মন্তব্য করা বাদ দিন। প্রসঙ্গত, আরজে নীরবের একটি টক শোতে হাজির হন বারিশা হক ও তার স্বামী। সেই প্রোগ্রামের নাম না নিয়ে রুবায়েত ফাতেমা তনির স্বামীকে সুগার ড্যাডি বলায় ক্ষিপ্ত হয়েছে তনি। তাই রীতিমতো লাইভে এসে এক হাত নিলেন বারিশা হককে। তবে তাদের দ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল চ্যানেল আইয়ের একটি টক শোকে কেন্দ্র করে, আর সেই দ্বন্দ্বকেই টানতে টানতে তারা এতটুক নিয়ে এসেছে। দর্শক, আপনাদের কি মনে হয় এই দুইজনের মধ্যে আসলেই কে ঠিক এবং কে ভুল? অবশ্যই জানিয়ে দিবেন কে এখানে সুগার ড্যাডি বা কে এখানে সুগার মামি। আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।